নমস্কার দর্শকবৃন্দ, এখন আমি একটি পাঞ্জাবের ATM আছি। তো এখান থেকে কিভাবে টাকা তুলব, তো পুরো প্রসেস এই ভিডিওটি রয়েছে, তো ভিডিওটি দেখো। তো প্রথমেই আমি কার্ডটিকে ATM মধ্যে ঢুকিয়ে নেব। তারপরে এই কার্ডটিকে প্রথমে আমি কার্ডটিকে ATM মধ্যে ঢুকিয়ে নেব এবং তারপরে অনেকগুলি অপশান চলে আসবে। এবং এখানের সবচাইতে অনেক লোকে যে ভুলটি করে সে ভুলটি আজকে প্রথমে দেখব। অনেক লোকে ফার্স্ট ক্যাশে ছুঁয়ে দেয়, মানে ঠিক আছে, ভুল করে দেয়, কিন্তু এটা আসলে ঠিক না টাকা তোলার ক্ষেত্রে। তো ফার্স্ট ক্যাশে যে অপশান করে দেখে নেবো, যে তারপরে ইয়েস করব, একটা অপশান আসবে, ইয়েস করে নেব। তারপর তোমরা দেখছো যে ফার্স্ট ক্যাশে যদি সুইচ টিপেন তাহলে কি হয়, তাহলে মানে 3000, 2000, 1000, 5000 করে তুলতে পারবেন। আপনার যত টাকা দরকার আপনি টাইপিং করে তুলতে পারবেন না। সুতরাং এই যে ফার্স্ট ক্যাশে টিপবেন না, এটাকে আপনি ব্যাক চলে আসবেন। ব্যাক এসে পরে ব্যাংকিং বলে একটি অপশান আছে, দেখো প্রথমে এটাকে ছুঁয়ে নিতে হবে। তারপর ইংলিশ সিলেক্ট করে আপনি হিন্দিও সিলেক্ট করতে পারেন, যেটা আপনার দরকার। ইংলিশ সিলেক্ট করে <clears throat> পরে ক্যাশ উইথড্রল বলে একটা অপশান আছে, ওখানে টাচ করে নেবেন এবং তারপর ইয়েস টিপবেন। এবং এখানে দেখবেন যে এন্টার অ্যামাউন্ট, আপনি নিজের ইচ্ছা মতো অ্যামাউন্ট এন্টার করতে পারবেন। তো আমি এখানে 12,000 অ্যামাউন্ট তুলবো, তো আমি 12,000 অ্যামাউন্ট ছুটছি, 12 মানে লিখছি, ঠিক আছে। তো লেখা হয়ে গেল 12,000 এবং আপনি এখানে ডান দিকে প্রসিড করে দেবেন এবং তারপর আপনি আপনার পিন নাম্বারটি দিয়ে দেবেন। পিন নাম্বারটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনার এখানে দেখো যে প্লিজ ওয়েট এ মোমেন্ট, ওরা নিজেদের কাজ হচ্ছে, ঠিক আছে। তো তারপর কিছুক্ষণ একটু ওয়েট করুন, দেখুন একটা রিসিপ্ট বেরিয়ে আসছে যে আপনার টাকাটি সম্পূর্ণ হচ্ছে এবং আপনি আপনার টাকাটি পেয়ে যাবেন। তো ধন্যবাদ, জয় হিন্দ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।